So hey guys, welcome back to my channel mister SG. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর একটু স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। অনেক মজা হতে চলেছে ভিডিওতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, নতুন আমি, তোমরা সবাই জানো, সবাই একটু পাশে থেকো প্লিজ। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এখানে চলছে পিঠে পুলি বানানোর প্রস্তুতি। দেখো, পিঠে পুলি বানাতে গেলে অনেক কিছুই প্রয়োজন, যার জন্য দেখো চাল শুকানো হচ্ছে, ওখানে চাল ভেজানো ছিল সেটা শুকানো হচ্ছে। আর এখানে নারকেল কোড়ানো চলছে, এখানে আমাদের বডি বিল্ডার নারকেল কোড়াচ্ছে, এখানে আমিও নারকেল কোড়াচ্ছি, সবাই কোড়াচ্ছে নারকেল। তারপরে নারকেলটা কোড়ানো হচ্ছে এখন ধীরে ধীরে। চালটা দেখো এবার মিক্স করা হবে ওইখানে, যেটা আমরা ইয়ে করছি শুকাচ্ছে না ওইখানে, ওই চালটা মিক্সিতে মিক্স করা হবে, মানে গুঁড়ো করা হবে। আর এখানে গান চলছিল, সবাই দেখো ডান্স করছে এখানে বসে বসে, আর আমিও এখানে বসে আছি। আর এখানে বৌদি বসে আছে উপরে, নারকেল কোড়ানো চলছে। আর এখানে আমি একটু নিজের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। এই দেখো নারকেল কতটাও কোড়ানো হয়ে গেছে বলতে বলতে। তারপরে দেখো এখানে নারকেল কোড়াচ্ছে, ওর হাফ নেই, এইটা দেখে সবাই একটু হাসছিল। আর আমার নারকেল বটির উপরে নারকেলের মালাটা দেওয়া ছিল, সেটা দেখেই সবাই একটু হাসাহাসি করছিল। আর আমি একটু সবার দিকে ক্যামেরাটা ঘোরালাম। যে চালটা ভিজিয়ে রেখে ওই খাটের উপরে দিয়ে শুকানো হচ্ছিল, সেই চালটা দেখো এখন মিক্সিতে করে গুঁড়ো করা হচ্ছে। এটা তো লাগবেই মাস্ট পিঠেতে, তোমরা সবাই জানো। আর তারপর দেখো গুঁড়ো করার পর এখানে মশারির উপরে মানে নেটের উপরে রেখে চালটাকে ইয়ে করে নিচ্ছিলো সবাই মিলে। আমিও ছিলাম ওখানে, ওই দেখো আমিও আছি এখানে। তো যাই হোক, দেখো সবাই মিলে আমরা করছি এই কাজগুলো। আজকে পিঠে পুলি প্রচুর মজা হয়েছে। এই দেখো এইখানে চলছে আমাদের ইয়ে পিঠে পুলি বানানোর প্রস্তুতি। তো সবাই এখানে ফোন টোন দেখছে, আমরা চাল গুঁড়ো করছি, অনেকটাই মজা হচ্ছে এখানে। ধুয়ে শুকনো করে রাখা চালগুলো এইভাবে আমরা মিক্সিতে গুঁড়ো করছি বসে বসে। আর এই দেখো হাতে করে মশারিতে ইয়ে করা হচ্ছে, চালগুলোকে ছেঁকে নেওয়া হচ্ছে, মানে যেগুলো বড় বড় থাকছে সেগুলো আমরা সাইড করে দিচ্ছি আর গুঁড়োগুলো ওইভাবে রেখে দিচ্ছি। আর এখানে সবাই বসে বসে দেখছে। আর হ্যাঁ, এইখানে আমাদের তামিলনাড়ুতে সত্যি বলছি এরকম আনন্দ সত্যি অনেকটাই আমাদের কাছে। আমরা সারা বছরে এরকম এক আধবার এরকম পিকনিক হয়, সবাই অনেক অনেক আনন্দ করি আমরা একসঙ্গে মিলে। এইখানে দেখো আমাদের পিঠে বানানো চলছে। তো আমাদের এখানে বানাচ্ছে এখন ভাজা পিঠে বানাচ্ছে। আর এই যে এই সবাই এখন গল্প করছে এখানে বসে বসে, আমি নিজের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তারপর দেখো এইখানে পুর বানানো চলছে, নারকেলের যে পুরটা আমরা ভরবো না, সেই পুরটা অনেকটাই বানানো হচ্ছে এখানে। আর এইখানে চলছে পিঠে বানানোর প্রস্তুতি। এটা হচ্ছে ও সাইডে হচ্ছে তেলের পিঠে বানানো চলছে, আর এখানে নারকেলের পুর বানানো হচ্ছে, যেটা আমরা ভরবো ওই ইয়েতে, তোমার ভাজা পিঠে যেটা হবে ভাজা পিঠেতে আর দুধ পুলি, এই দুটোর জন্য পুরটা বানানো হচ্ছে। তো সবাই এখানে দেখো আমরা দেখছি এখানে পিঠে বানানো চলছে। প্রথম পিঠেটা কেমন একটা হলো সেটার জন্য একটু সবাই মন খারাপ করছিলো। তারপর অনেক সবটাই ভালো হয়েছিল। প্রথমে একটু কীরকম একটা হয়ে গেছিলো, তারপর থেকে সব পিঠেটাই সুন্দর হয়েছিল। আর এইখানে দেখো সবাই আমরা দেখছি পিঠে বানানো। আর এই যে দেখো ভাজা পিঠে বানানোর প্রস্তুতি, সবাই চলে এসছে এবার। আর এই দেখো ভাজা পিঠে বানানোর প্রস্তুতি চলছে এখানে। আমি পিঠেটা তো ইয়ে করে দিচ্ছিলাম, রুটিটা করে দিচ্ছিলাম, আর ওরা সবাই পুর ভরছিল এইখানে।
আর এই যে দেখো সবাই আছে এখানে। যাই হোক, আমাদের রাঁধুনি যে পিঠে বানাচ্ছে, যে তার জামা খুলে ফেলেছে, গরম লাগছে এত এত ঠান্ডায়, তাহলে চিন্তা করো কতটা পিঠে উঠছে যে গরম লেগে গেছে তার। এই দেখো পুরটা ভরছে, পুরটা ভরে সবাই জল দিয়ে ওটাকে ইয়ে করে দিচ্ছে, আটকিয়ে দিচ্ছে। এটা ভাজা পিঠে হয় দুধ পুলির জন্য যেটা রেডি করা হয়েছিল ওই আর কি। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো এখানে? এখানে দেখো সবাই কিন্তু ফটো উঠছে, যেটা ক্যামেরাম্যান ধরতে পারেনি ঠিক করে ক্যামেরাটা, যার জন্য এই অবস্থা। আর এইখানে দেখো এক সাইডে চলছে ভাজা পিঠে, আর এক সাইডে ইয়ে তোমার তেলের পিঠে ভাজা চলছে। আমি ওই তেলের পিঠের নামটা আমার সত্যিই মনে থাকছে না, বারবার করে ভুলে যাচ্ছি। আর এখানে সবাই মুখে গান গাচ্ছে, হোম থিয়েটারে গান চলছে ওখানে, যার জন্য সবাই গান গাচ্ছে বসে বসে দেখো। তো যাই হোক, আমি তো আর সেই গানগুলো তোমাদেরকে শোনাতে পারবো না, খুব সুন্দর সুন্দরই গান চলছিল। যাই হোক, সবাই এখন পিঠে ভাজছে, দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। আর হ্যাঁ, ব্লগটা একটু লেটে এসছে, তার জন্য কিছু মনে করো না প্লিজ। আর এখানে দেখো আমিও বসে গেছি পিঠে বানাতে। এই ব্লগটা লেটে আসার কারণটা হচ্ছে আমি একটু আলসেমি করে এডিট করিনি, আর তার মধ্যে আরেকটা পিকনিক হয়ে গেছে আমাদের, বিরিয়ানি পিকনিক, সেই পিকনিকের ভিডিওটা তোমরা পাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরোপুরি। আর এখন কারিগর চেঞ্জ হয়ে গেছে, আমার বৌদি বসে গেছে আর আমি এখানে আছি। আর ওখানে ওই কারিগরটা চেঞ্জ হবে না, দেখেছো তো, ওখানে দুধ জাল করছে, এবার ওর মধ্যে ভাজা পিঠেগুলো দিয়ে দেবে, দুধ পুলি যেটা হয় আর কি। পিঠে বানানো প্রায় শেষ হওয়ার শেষের দিকে, এবার বসবো খেতে। এই দেখো আমি বলতে বলতে খেতে বসে গেছি। তো যাই হোক, সব পিঠেগুলোই খুবই সুন্দর হয়েছিল, যে তিন রকম পিঠে হয়েছিল না, সত্যি বলছি খুবই সুন্দর হয়েছিল খেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো টাটা সবাইকে, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।